প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ। বল প্রভু নিতাই অদ্বৈত শ্রী চৈতন্য শ্রী রাধারানী কি
জয়। নমস্কার বন্ধুরা, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। সব সময় আপনাদের সাথে আমি আনন্দের ভিডিওগুলি শেয়ার করি, কখনোই ভাবিনি কষ্টের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ইন্দ্রজিৎদার মা, আমাদের মাসিমা শিপ্রা সাহার ফিউনারালেতে আমরা গিয়েছিলাম। মাসিমা আমাকে অনেক আদর করতেন। ওনার হাতে রান্না আমি অনেকবারই খেয়েছি, অনেক মজা রান্না করতেন। উনি সবসময় অনেক গুছিয়ে শাড়ি পরতেন, দেখতে অনেক ভালো লাগতো। দূর থেকে মাসিমাকে দেখলেই আমি ওনার কাছে গিয়ে কথা বলতাম। মাসিমা হঠাৎ করে আমাদেরকে রেখে চলে গেলেন। ওনার চলে যাওয়াটা আসলে অনেক কষ্টের। 13ই ফেব্রুয়ারিতে মাসিমা মৃত্যুবরণ করেছেন। বিদেশে এই কাজগুলো করতে অনেকটাই সময় লাগে, দেশে যেমন একদিনের মধ্যে সবকিছু সম্পূর্ণ হয়ে যায়। আপনারা সবাই মাসিমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, উনি যেন স্বর্গবাসী হন। মাসিমা, আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন, এটাই আমি মন থেকে চাই। আমি জানি না আমি কতদিন বেঁচে থাকবো, যতদিনই বেঁচে থাকি আপনার কথা আমার মনে থাকবে। আপনি অনেক ভালো মানুষ ছিলেন, আপনাকে যারা চিনে সবাই আপনাকে মিস করবে। ভিডিওটা যখন তৈরি করছিলাম আমার দু চোখ থেকে টলটল করে জল পড়ছিল, আমি আর কোনো কিছুই বলতে পারছি না। মাসিমাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছিল। স্কটল্যান্ড থেকে আসা শান্তদাকে দেখে অনেক ভালো লাগছিল।
যাও, সীমান্ত যাও, সীমান্ত যাও, সীমান্ত মিডিল মাঝখানে যাও, মাঝখানে যাও।
দিয়া নমস্কার দাও।
দাদা, আসেন, আমি একটু মাসিমা যাও, তুমি সীমান্ত যাও। ওদিকে, ওদিকে যাও। দিদি আসেন।
ওই কয়টা রেখে দিও না, এই,
আমার গাড়িতে ফুলটা ওইখানে।
আচ্ছা, সব একত্রিত হয়ে যান, ওকে?
হ্যাঁ, হ্যাঁ, ওই পাও থেকে একটু নিয়ে, পাও হইলো মেইন দাদা, পাও থেকে মাথায় নিয়ে।
পাও থেকে, হ্যাঁ। চরণ, হ্যাঁ, চরণ ধরে।
হ্যাঁ, আশীর্বাদ পায়ের থেকে নেওয়া ভালো। বলো, বলো, শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি বলিও প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ।
জয়।
বল প্রভু নিতাই অদ্বৈত শ্রী চৈতন্য শ্রী রাধারানী কি
জয়।
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Sukumar,
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram.